শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে পাঠিয়েছিলেন, সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। আমি এতক্ষণ ধরে যে কবিতার লাইনগুলো বলছিলাম সেগুলো হলো মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা কন্যাশ্লোক। নারীর ক্ষমতায়ন কথাটা শুনতে যতটা ভারী কি গোছের মনে হয়, আদতে কি তাই? বর্তমান সমাজের দিকে তাকালে আমরা এই শব্দটার খুবলে খাওয়া, মরচে ধরা এবং পচে যাওয়া রূপটাই দেখতে পাই। আমাদের ভীতি, সংশয়, লজ্জা এই সব কিছুই এই জায়গায় এনে আমাদের দাঁড় করিয়েছে। সেই রেশ ধরেই এখন পরিবেশিত হতে চলেছে আজকের সন্ধ্যার প্রথম নাটক নারীর ক্ষমতায়ন।
নমস্কার, শুভ সন্ধ্যা। নামেই আমাদের দেশ স্বাধীন হয়েছে। বড়াই করে আমরা আবার এই বছর আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলাম। কিন্তু বাস্তবিকেই কি আমরা সত্যিই স্বাধীন হতে পেরেছি? আমাদের বাক স্বাধীনতা নেই, ইচ্ছে মতো ঘোরাফেরার স্বাধীনতা নেই, নেই নারী স্বাধীনতা। এই একবিংশ শতাব্দীতে এসেও আমাদের প্রতি পদে পদে অসম্মানিত হতে হচ্ছে। নারী শিশু হোক কিংবা স্কুল কলেজের ছাত্রী বা হয়তো চাকুরিজীবী, আট থেকে আশি কোনো নারী আজ সুরক্ষিত নয়। আজ প্রতিটা মা তার কন্যা সন্তানকে টিউশনে কিংবা দূরে কলেজে পাঠিয়ে নিশ্চিন্তে থাকতে পারে না। সব সময় আতঙ্কিত থাকে কিছু লোভী ধান্দাবাজ মানুষের জন্য। নারীরা কেন আজ ভোগের শিকার হবে? যেখানে নারীদের কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষদের সঙ্গে চলার কথা, সেখানে তো নারীরা মাথা উঁচু করে বাঁচার দাবি রাখে। কিন্তু ভাই, নারী নির্যাতন এখন প্রতিদিনকার খবরের হেডলাইন। সেরকমই কিছু মুহূর্ত তুলে ধরে আমরা আয়োজন করতে চলেছি আজকের নাটক।
ওগো, সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজ বৌদি, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। আরে এই মিনির মা, আমার কথা কি তোমার কানে গেল? মেয়ে তো আমাদের ডাক্তার হতে চললো।
জানো তো, মনে হচ্ছে গত জন্মের পুণ্য এবার সত্যি হয়ে পড়লো। আর কোনো চিন্তা রইল না গো, আর কোনো পিছু টানও থাকলো না।
এইসব না তোমার বাড়াবাড়ির আবদার। শোনো শোনো, আমার মেয়ে না দেশের সব খবর জানে। কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে।
হ্যাঁ গো, তুমি কি আমায় একটু কথা বলতে দেবে না? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলানোর পর আমাদের চিনতে পারবে তো আমাদের ছোট্ট ডাক্তারনি?
তুমি না সব সময় খারাপটা আগে চিন্তা করো। শোনো শোনো, সে আমাদের মেয়ে, সে সবার কথা চিন্তা করে।
এই চলো তো রাতের খাবারটা খেয়ে নেবে, তোমাকে তো আবার ওষুধও খেতে হবে তারপরে।
ধুর, এই খুশির দিনে কি আর খেতে ইচ্ছে করে? এখন তো প্রাণ খুলে বাঁচার দিন এলো, কোনো চিন্তাও রইল না। এই শোনো না, অনেকদিন তো আমাদের ঘুরতে যাওয়া হয়নি, আজকে চলো না দুজনে ঘুরে আসি।
হুম, বুড়ো বয়সে ভীমরতি, তোমার না সবেতেই বাড়াবাড়ি। চলো তো। প্রায় সাত মাস কেটে গেল, মেয়েটা বাড়িতে আসার সময় পায়নি। খুব চিন্তা হয় জানো তো, খুব ভয় হয়।
হ্যাঁ।
আজকাল টিভির খবরে যা সব শুনছি, অচেনা শহর, খুব চিন্তা হয় মেয়েটার জন্য।
এই থামো থামো, মিনি ফোন করেছে।
হ্যাঁ ফোনটা ধরো।
হ্যালো, হ্যাঁ মা, তোর কথাই হচ্ছিল রে।
এই আমাকে ফোনটা একবার দাও তো। হ্যালো মিনি, তুই ঠিকঠাক খাওয়া দাওয়া করছিস তো? তোর কোনো অসুবিধা হচ্ছে না তো? কি বললি, নাইট ডিউটি আছে? এই না না, রাতে আবার কিসের কাজ রে? তুই স্যারকে বুঝিয়ে বল তোর অসুবিধা আছে। কি এখনই বেরোচ্ছিস? ঠিক আছে, সাবধানে যাস।
আরে তুমি কিচ্ছুটি চিন্তা করো না, আমাদের ছোট্ট মিনি সে এখন মস্ত বড় হয়েছে। আর তাছাড়া আমরা যদি স্বার্থপরের মতন সবসময় নিজেদেরটাই চিন্তা করি, তবে রোগীদের পরিষেবাটাই বা কে দেবে বলো?
হ্যাঁ এটা তুমি ঠিকই বলেছ।
আজকে অনেক রাত্রি হয়ে গেল গো, চলো ঘুমিয়ে পড়ি।
এই শোনো না, বলছি মিনিকে একবার ফোন করে দেখো না, মিনির জন্য মনটা বড্ড খারাপ করছে।
উম, এই এখন তো অনেক রাত্রি, কি হলো? নিশ্চয় কোনো খারাপ স্বপ্ন দেখেছ।
মিনিকে একটা ফোন করে দেখো না।
তুমিও না। আরে ফোনে পাচ্ছি না, হয়তো কাজে ব্যস্ত আছে বা ফোনে সুইচ অফ, চার্জ নেই। এখন ঘুমোতে বিরক্ত করো না, অনেক রাত এখন, ঘুমো, সকালে উঠে দেখছি।
এই দেখো না, এত বেলা হয়ে গেল তবুও মিনি ফোন ধরছে না। তুমি কোনো ওর বন্ধু বা বান্ধবীকে ফোন করে দেখো না।
কি এখনো ফোনে পাওয়া যাচ্ছে না?
না,
হ্যালো, হ্যাঁ পল্লবী, মিনিকে ফোনটা দিস তোমার।
আমাকে একবার ফোনটা দাও।
কি বললি? মিনির শরীর খারাপ, জ্বর হয়েছে? এই পল্লবী, কথা বলছিস না কেন?
আমাকে একবার ফোনটা দাও না, ফোনটা আমাকে একবার দাও।
কথা বল পল্লবী। হ্যালো,
দেখ পল্লবী, কি হয়েছে সোজাসুজি বল, না তো আমি এবার তোর মাকে ফোন করব। কি বললি? মিনি নেই?
এই কি হয়েছে?
এই নেই মানে কি রে? কোথায় গেছে ও?
এই কি হয়েছে?
কি বললি? না না না, এটা হতে পারে না, না
এই কি হয়েছে? কি হয়েছে?
না, এটা হতে পারে না।
হ্যালো হ্যালো,
কিছু নরপিশাচের দল আমাদের মিনিকে মেরে ফেলেছে।
না না, এ হতে পারে না। মিনি, এরা এরা ভালো না, এই সমাজ ভালো না, এরা নরপিশাচ, এরা না জানি কত বাবা মায়ের কোল ফাঁকা করে দেয়, এরা না জানি কত ভাই বোনের স্বপ্নকে ভেঙে তছনছ করে দেয়। এরা নরপিশাচ, এরা রাক্ষস, এরা ভালো না, এরা ভালো না। মিনি।
এ তো গেল একটা মিনির গল্প। এরকম কত হাজার হাজার মিনি আমাদের অজান্তেই নির্যাতিত নিপীড়িত হয়ে মারা যাচ্ছে। সব খবর সবসময় সংবাদ মাধ্যমে প্রকাশও পাচ্ছে না। আসুন আমরা দেখে নিই সেই সব ধামাচাপা পড়ে যাওয়া মিনির গল্প।
চিৎকার করে মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করে মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করে মেয়ে, দেখি কত দূর বলা যায়।
জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরেই ধর্ষিতা তুই, তোরে কিন্তু দোষে। চিৎকার করবে কতদূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে কতদূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করে ভারাক্রান্ত মনকে আদৌ কি আশ্বস্ত করতে পেরেছি? না, পারিনি। কেবল মনে হচ্ছে এ কোন সকাল যা রাতের চেয়েও অন্ধকার? এ কি সূর্য নাকি নারীদের কান্নার জ্বলন্ত চিতা? এ কি পাখির কূজন নাকি হাহাকার? নারী, তুমি সত্যিই কি স্বাধীন? পুরুষতান্ত্রিক এই সমাজে আমাদের প্রতিনিয়ত তাদের দয়ায় বেঁচে থাকতে হয়, আবার কখনো তাদের লালসার শিকার হতে হয় নির্বস্ত্র প্রাণহীন হয়ে। কতদিন চলবে এই ভয় আর এই নারী স্বাধীনতার মিথ্যে নাটক? না না, আর বেশি দিন নয়। নারী, তুমি অবলা নও, হও রণচণ্ডী, ধরো খাড়া, বহাও রক্তধারা, অসুরদের করো বধ। নারী, তুমি গর্জে ওঠো, লড়াই হোক বাঁচার, অসুর বধের মাধ্যমে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে সূচনা করো দেবীপক্ষের। We want justice, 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 want justice, we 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 want justice. We want justice, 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 we want justice.
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরের সরকারি ইদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আমাকে দেবতাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মচোখে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা, আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে।
সেই খড়গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহাবীরভদ্র ভানু ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা, হয়তো বা।
প্রত্যেকটা পুরুষ যেভাবে নির্ভয়ে রাত্রে বাড়ি ফেরে, আমরা নারীরা, নারী জাতিরা আর কবে রাতে নির্ভয় নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারবো? জবাব দিন, জবাব দিন।
নারীর প্রতি সহিংসতা বন্ধ হোক, বন্ধ হোক।
এই হোক অঙ্গীকার, নারী নির্যাতন নয় আর। We want justice.